বন্ধুরা, এখন আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়ে গেছে, মাল্যদান ও ফুলদান হয়ে গেছে। এবার আমাদের জাতীয় সঙ্গীত গাইবে সবাই মিলে।
যখন শুরু করতে বলবো, সবাই মিলে একই সুরে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গা। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
স্বাধীন ভারত কি স্বাধীন ভারত কি 15ই আগস্ট কি 15ই আগস্ট কি সুভাষচন্দ্র বসু কি সুভাষচন্দ্র বসু কি জয় হিন্দ!
জয়! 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 জয় হিন্দ!
জয় হিন্দ!
জয় হিন্দ!
এবার আজকের এই দিনের, এই সুন্দর দিনে
স্বাধীনতা দিবসের প্রাক্কালে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ 2025 সালের 15ই আগস্ট। এইরকম 1947 সালের 15ই আগস্ট বহু শহীদের রক্তের বিনিময়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। এমন দিনে সবাই স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়েছিল। যে উদ্বেগ অবস্থা সেই দিন ভারতবর্ষে ছিল, আজ তা ঠিক ভাষায় বর্ণনা করা যাবে না। প্রকৃত ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস অনেকটা রামায়ণ মহাভারতের মতো বিশাল ব্যাপার, যা এইখানে দাঁড়িয়ে থেকে কয়েক মিনিটের আলোচনায় তা বলা যাবে না। তবুও অনেকটা ছোট্ট আকারে যতটা সম্ভব আপনাদের কাছে রাখার আমি চেষ্টা করব। বহু বিদেশি জাতি বড় বিদেশি মানুষ সন্তান মরনা। তখন পাকিস্তানিদের মধ্যে, মুসলিমদের মধ্যে কিছু নেতা তারা গঠন করলেন মুসলিম লীগ নামে একটি দল এবং তার নেতা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ।